দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত এক মুমিন ব্যক্তি, যার নাম ছিল আলী, নিজের ভাঙা কুঁড়ে ঘরে বসে গভীর চিন্তায় মগ্ন। তার একমাত্র সম্পদ হল আল্লাহ তাআলার প্রতি অগাধ বিশ্বাস। অভাবের কারণে তার পরিবারের মুখে খাবার জোটানো কঠিন হয়ে পড়েছিল। অন্যদিকে শহরের সবচেয়ে ধনী ও প্রভাবশালী ব্যক্তি ছিলেন একজন নাস্তিক, যার নাম ছিল করিম। করিম আল্লাহ বা কোনো ঐশী শক্তিতে বিশ্বাস করতেন না। তিনি বিশ্বাস করতেন যে পৃথিবীতে অর্থই সব। তার সম্পদ, ক্ষমতা আর অহংকার ছিল সীমাহীন। তার দালান কোঠা, বিলাসবহুল গাড়ি আর দামি সব আসবাবপত্রে ভর্তি জীবন ছিল অনেকের কাছে স্বপ্নের মতো। একদিন আলী খাবারের সন্ধানে করিমের বাড়িতে গেলেন। করিমের কাছে তিনি সাহায্য চাইলেন। করিম উপহাসের সুরে বললেন, তোমার আল্লাহ কোথায়? তিনি কি তোমাকে এই দারিদ্র্য থেকে রক্ষা করতে পারেন না? আলী বিনয়ের সঙ্গে বললেন, আমার রব আমাকে পরীক্ষা করছেন। তিনি আমাকে এমন সম্পদ দিয়েছেন যা আপনি কল্পনাও করতে পারবেন না, ঈমানের সম্পদ। করিম ব্যঙ্গ করে বললেন, তোমার ঈমান দিয়ে কি পেট ভরবে? আমার কাছে টাকা আছে, তাই আমি সবকিছু কিনতে পারি। আলী হাসি মুখে বললেন, আপনি সবকিছু কিনতে পারেন, কিন্তু শান্তি, সুখ এবং সত্যিকারের নিরাপত্তা কিনতে পারবেন না। আমি জানি আমার রব আছেন এবং তিনি আমাকে রক্ষা করবেন। করিম আলীর কথা শুনে আরও উপহাস করলেন এবং তাকে খালি হাতে ফিরিয়ে দিলেন।